মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
সামশেরগঞ্জের দেবীদাসপুরে ভোট দিলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী Khalilur Rahaman. জঙ্গিপুরের প্রার্থী হলেও খলিলুর রহমানের ভোট রয়েছে মালদা দক্ষিণ আসনে। মঙ্গলবার সকালে গ্রামের বাড়ি দেবীদাসপুরে ভোট দেন তৃণমূল প্রার্থী। এদিন ভোট দিয়ে বেরোনোর পর জঙ্গিপুরের বিভিন্ন কেন্দ্রে ভোট তদারকিতে বেরোন তৃণমূল প্রার্থী।
ভোট দিলাম আমার জন্মস্থান এবং যেখান থেকে আমি বড় হয়েছি, এসব মানুষের মানে কোলে পিঠে হিসেবে বড় হয়েছি, সেই জায়গাকে আমি ভুলতে পারিনি। আমি আমার ভোট ট্রান্সফার করিনি, ভোট আমার এখানেই আছে, এখানেই থাকবে।
জঙ্গিপুরবাসীর উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
নিশ্চিত জঙ্গিপুর লোকসভাবাসীর শান্তি শৃঙ্খলা বজায় রেখে আজকে এই ভোটটাকে আনন্দের মধ্যে দিয়ে, উৎসবের মধ্যে দিয়ে তিনারা সম্প্রীতি বজায় রেখে কোনো রকম কোনো মানে ইস্যু নিয়ে কোনো বিতর্ক নাই না করে আর কি। কোনো সমস্যা আসলে আমাদের প্রশাসন রয়েছে, ইলেকশন কমিশন রয়েছে, তাদের সঙ্গে কথা বলে সেই সমস্যার সমাধান হবে। কিন্তু আমরা নিজেরা একে অপরের পরিপূরক হয়ে আজকের দিনটাকে আমরা ভোটদানে আমরা যুক্ত থাকব।